নাটোর গ্রামের মধ্যে যদি লোহার কাজের কথা কেউ তোলে, তাহলে সবার মুখে একটাই নাম শোনা যায়, রাজু কামার। সে এমনভাবে লোহার জিনিস বানাত যে তার সমান কেউ ছিল না। ছুরি, দা, হাতুড়ি, কুঠার যাই বানাক কেন, রাজুর হাতের কাজ ছিল অসাধারণ। শোনা যেত, রাজুর বানানো তলোয়ার নিয়ে যদি কেউ যুদ্ধক্ষেত্রে যায়, তাহলে সে নিশ্চিতভাবে জয় পায়। এক সকালে রাজুর স্ত্রী সুমি বলল, শোনো, আজ কিন্তু গ্রামের হাটবার, সবাই আজ বাজারে যাবে কেনাকাটা করতে। তুমি তোমার সব জিনিস নিয়ে হাটে যাও, আজ মনে হচ্ছে ভালো বিক্রি হবে। রাজু হেসে বলল, হ্যাঁ সুমি, আমি ঠিক তাই ভাবছিলাম, আজ একটু ভালো লাভ হবে হয়তো। তুমি আর পিন্টুকে দেখে রেখো। সুমি মুখ ভাভার করে বলল, পিন্টুর বাপু, ঘরে কিন্তু আর কোনো খাবার অবশিষ্ট নেই। রাজু বলল, তুমি চিন্তা করো না সুমি, আজ যেভাবেই হোক আমি ঘরের সব রসদ নিয়ে আসব। সুমি বলল, কিন্তু কেমন করে? এতদিন ধরে তো তোমার কাছে একটা গ্রাহকও আসে না। রাজু বলল, হ্যাঁ, ঠিক বলেছ তুমি, কিন্তু চেষ্টা ছাড়া আমি আর কি বা করতে পারি। সুমি বলল, তুমি এই কামারের কাজটা ছেড়ে অন্য কিছু করো না কেন? রাজু বলল, এই কাজেই আমি পারদর্শী সুমি, আমি শুধু এটিই করতে জানি। সুমি বলল, তা ঠিকই, কিন্তু এত পরিশ্রম করো, তার বদলে পাওটাই বাকি। রাজু বলল, পরিশ্রম কখনো বৃথা যায় না সুমি, আমি নিশ্চিত নিশ্চিত একদিন না একদিন আমি আমার পরিশ্রমের ফল পাবই। এই কথা বলে রাজু নিজের কাজের দোকানে চলে গেল। সকাল থেকে বিকেল গড়িয়ে গেল, কিন্তু একটা গ্রাহকও এলো না। রাজু বসে বসে ভাবছে, এখন আমি কিভাবে ঘরের বাজার করব। ঠিক তখনই তার বন্ধু নাসির কামার এসে বলল, এই রাজু, তুই এখানে এভাবে বসে আছিস কেন রে ভাই? তোর কাছে কাজকর্ম কিছুই নেই নাকি? রাজু বলল, না নাসির, এখন আমার কাছে না কোনো কাজ আছে, না কোনো গ্রাহক। নাসির বলল, এটা কি করে সম্ভব? তুই তো এত ভালো কামার, তোর কাজের তুলনা নেই, তবুও তোমার কোনো গ্রাহক নেই। এটা তো বড় লজ্জার ব্যাপার ভাই। এসব সময়ের সঙ্গে বদলে যেতে পারে, হতে পারে আমার সময় এখনো আসেনি। হ্যাঁ, ঠিক তো বলেছ।
খেয়াল করে দেখলাম তুমি এখানে বসে আছো, তাই তো কথা বলতে এলাম। ওদিকে আমার তো অনেক কাজ, তাই আমি চললাম। বিশু রাফির সঙ্গে ঠাট্টা করে সরে যায়। রাফি চুপচাপ বসে থাকে। ঠিক তখনই একটি লোক আসতে দেখে। শোনো ভাই, এখানে কাছে কোনো রাফি নামে লোহার কামার থাকে কি? তুমি কি আমাকে তার ঠিকানা বলতে পারবে? জি, আমি রাফি, বলুন কি কারণ? শুনেছি তোমার তৈরি করা তলোয়ার অনেক ভালো হয়, আর যারও ওই তলোয়ারের সঙ্গে লড়াই হই হয় সে নিশ্চয়ই জিতে ফিরে আসে। হ্যাঁ, আমি তলোয়ার বানাই, কিন্তু জয় পরাজয় সবই আল্লাহর হাতে। তোমার কথা ঠিকই। খেয়াল কর, তুমি আমায় একটা দারুণ তলোয়ার বানিয়ে দাও। ঠিক আছে, কিন্তু আপনি কে? আমি প্রতিবেশী রাজ্য থেকে রাজা বীরেন্দ্র। কিন্তু রাজা মহোদয়, আমি কেন আপনার জন্য তলোয়ার বানাবো? কিছুদিন থেকে আমার কিছু শত্রু আমাদের রাজ্যের মানুষদের কষ্ট দিচ্ছে। তারা সবাইকে কষ্টের মধ্যে ফেলেছে, তাই তাদের মোকাবিলার জন্য তোমার তৈরি তলোয়ারের দরকার। ঠিক আছে মহারাজ, আমি বানিয়ে দেব। এই বলে রাফির কাছে রাজা বীরেন্দ্র একটি পোটলি বাড়িয়ে দেন, যার ভেতরে অনেকগুলো স্বর্ণকার। এই নাও, তোমার মেহনতানার কিছুটা আমি কিছুদিন পর এসে তোমার নেওয়া নেব। এর মধ্যে কি আছে মহারাজ? এর মধ্যে কিছু স্বর্ণমুদ্রা আছে। যদি তোমার মনে হয় কম পড়ছে, আমি আরও বাড়িয়ে দেব। মহারাজ, আমি তো এখনো তলোয়ারও বানাতে শুরু করিনি, তাহলে আগে থেকেই কেন আমাকে মেহনতানার টাকা দিচ্ছেন? এটা রাখুন, এটা আপনার কাজের মেহনতানের স্বীকৃতি। রাজা বীরেন্দ্র এগুলো বলে সেখান থেকে চলে যান। এবার আমি আমার স্ত্রী আর পুত্রের জন্য প্রচুর খাবারপত্র নিয়ে আসব। রাফি তখন সেই স্বর্ণমুদ্রাগুলো বিক্রি করে অনেক জিনিসপত্র কিনে নিজের বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। নাও সীমা, এগুলো তোমাদের দুজনের জন্য। ও পিকুর বাবা, আপনি এত জিনিস কেন আনলেন? এগুলো কেন কেনার টাকা তোমার কাছে কোথা থেকে? সীমা জিজ্ঞেস করলে রাফি রাজা সম্পর্কে সব কিছু খুলে বলে দেয়। ওটা তো ভালোই হয়েছে, কিন্তু তুমি দয়া করে মহারাজের তলোয়ারটা দ্রুত বানিয়ে দিয়ে দাও, কারণ তিনি তোমার ওপর ভরসা রেখেছেন। তার বিশ্বাস তুমি যেন ভাঙো না। হ্যাঁ সীমা, তুমি একদম ঠিক বলছ। পরের সকাল রাফি কাজে চলে যায়। তার দোকানে এসে সে ভাবতে থাকে, মহারাজের তলোয়ারটা যত তাড়াতাড়ি সম্ভব বানানোই হবে। রাফি দিন রাত পরিশ্রম করে রাজার যার জন্য একটি খুবই চমৎকার তলোয়ার তৈরি করে ফেলতে থাকে। এই তলোয়ারটা তো আমি বানিয়ে ফেলেছি, কিন্তু এখন জানি না মহারাজ কখন এরা নিয়ে আসবেন। ঠিক তখনই একটি তরুণ গ্রাহক আসে।
তুমি কি লোহার কামার রাফি? হ্যাঁ, আমিই রাফি। আমাকে একটি তলোয়ার দরকার। আপনি কি এখনই আমাকে একটা ভালো তলোয়ার দিতে পারবেন? দুঃখিত ভাই, এই মুহূর্তে আমার কাছে কোনো তলোয়ার নেই। নতুন তলোয়ার তৈরি করতে সময় লাগবে। আপনি যদি অপেক্ষা করতে পারেন, আমি কিছু সময়ে আপনাকে তলোয়ার দিয়ে দেব। কামাল আবার রেগে দোকানটি ছেড়ে যায়। পরে সে এসে বলল, আমি অনেক চেষ্টা করলাম সর্দার, কিন্তু রাফির কাছ থেকে তলোয়ারটা পাইনি। রাফির তৈরি তলোয়ারটা আমার জন্য অত্যন্ত জরুরি। এর সাহায্যে আমি পুরো রাজ্য জুড়ে ভয় ছড়িয়ে নিজের শাসন প্রতিষ্ঠা করতে পারব। আসলে কি আছে তার তলোয়ারে? সর্দার জিজ্ঞেস করে। রাফির হাতে কিছু অদ্ভুত জাদু আছে। যে যার জন্য সে তলোয়ার বানায় তাকে সাফল্যই মেলে। কিন্তু তলোয়ার বানাতে তার বেশ সময় লাগবে, আর আমার সময় কম। তাই যে কোনো মূল্যে আমি তলোয়ারটা চাই। তুমি কি করবে সর্দার? কিভাবে রাফির কাছ থেকে এটি নেবে? তুমি রাফির কাছে ঘাটাঘাটি করে থাকো। তার বিশ্বাস জয় করে সুযোগ পেলেই তাকে প্রতারণা করে তলোয়ার নিয়ে এসো। এই কথা শুনে কামাল আবার রাফির কাছে ফিরে এসে বলল, রাফি, আমাকে ক্ষমা করো, আমি সত্যিই ভুলেছিলাম। এটা তো কারো আমানতই আছে। তাই তুমি আমার জন্য আরেকটা তলোয়ার বানিয়ে দাও। ঠিক আছে, তবে এর জন্য আমাকে একটু সময় লাগবে, আমি অপেক্ষা করে নেব। কামাল যখন এমন বলল, রাফি তৎক্ষণাৎ আরেকটি তলোয়ার বানাতে বসে যায়। ভালো আছে। রাফি নিজের কাজে ফিরে যায় আর কামাল ছুটে করে সেখানে থেকে তলোয়ার চুরি করে নিয়ে চলে যায়। একদম ধীরে করেই ঠকিকিয়ে রাজার তলোয়ার নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর রাফি তলোয়ারটির নকশা করে এবং বলল, ভাই, তোমার তলোয়ারটির নকশা তৈরি হয়ে গেল। হায়, ও মানুষটা কোথায় গেল? কোথায় গেল সে? তুমি তো এখানেই ছিলে। রাফি হতভম্ব হয়ে দোকান ঘিরে কামালকে খুঁজতে থাকে, কিন্তু কামাল কোথাও পাওয়া যায় না। ফিরে এসে রাফি তলোয়ার রাখার জায়গায় তাকালে হঠাৎ বুকটা কাঁপতে থাকে। হে ঈশ্বর, এর মানে সেই গ্রাহক নয়, সে চোর। তিনি আমাকে প্রতারণা করে পালিয়ে গেল। রাফি মুক্তস্বরে কেঁদে ওঠে, হায়, এখন আমি কি করব? রাজা বীরেন্দ্রের কাছে আমি কি বলবো? আমি এমন বড় ভুল কিভাবে করতে পারলুম? ঠিক তখনই করিম আলী চলে এসে দাঁড়ায়। কি হয়েছে রাফি, তুমি এত দুঃখে কেন, এত কষ্ট পাচ্ছ? করিম আলীর জিজ্ঞাসায় রাফি সব খুলে বলে দেয়, এক চোর তোমার সঙ্গে প্রতারণা করেছে, তুমি দোষী নও। করিম আলী শান্তভাবে বলে, তুই এখন যা করছ সেটা করো। যে তলোয়ারটির নকশা তুই আজ তৈরি করেছিস সেটা দ্রুত বানিয়ে রাজা বীরেন্দ্রকে দিয়ে দে।
কিন্তু করিম আলী, ওই তলোয়ারটা তো সাধারণ তলোয়ারের মতোই, আর আমি তো মহারাজের জন্য এক বিশেষ ধরনের তলোয়ার বানিয়েছিলাম, রাফি বলল। করিম আলী হেসে উঠল। তুমি কেন হাসছ? আমি এই জন্যই হেসেছি যে যে তলোয়ারটা তুই আগে তৈরি করেছিলে সেটি আসলে রাজা বীরেন্দ্রের জন্যই বানানো হয়নি। কি বলছ করিম আলী? রাফি বিস্ময়ে জিজ্ঞেস করল। তুই ছোটবেলা থেকে এখানে খেলার সময় আমি তোরে একটা আশীর্বাদ দিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তুই তলোয়ার বানানোর আগে আমার কথা মনে করে আমাকে স্মরণ করিস, তোর তলোয়ারে শক্তি ঢুকে যাবে। সত্যি? আমার তো একেবারেই জানা ছিল না, রাফি হতবাক হয়ে বলল। হ্যাঁ, তাই যখন তুই তলোয়ার বানানোর আগে আমাকে স্মরণ করিস, তখন তোর তলোয়ারে শক্তি এসে যায়। কিন্তু যে দিন তুই সেই তলেই তলোয়ারটা বানিয়েছিলে, তুই আমাকে স্মরণ করতেই ভুলে গেছিলে। অর্থাৎ যে তলোয়ারটা আমি মহারাজের জন্য তৈরি করেছিলাম তাতে কোনো শক্তি ছিল না। না, তাই তো। তাই রাজা বীরেন্দ্র যখন তোমার কাছে আসবেন, তখন তুমি তাকে তোর বানানো দ্বিতীয় তলোয়ারটা দিয়ে দিও। ঠিক আছে করিম আলী। করিম আলীর কথা মেনে রাফি দিন রাত লেগেই দ্রুত আরেকটি তলোয়ার বানিয়ে ফেলে। রাফি এই কথাটা বলতেই গ্রাহকের নজর পড়ে রাজার জন্য বানানো তলোয়ারটাতে। গ্রাহক বলল, তোমার কাছে তো সেই তলোয়ারটি আছে না? আমাকে এটা দিয়ে দাও, বদলে আমি তোমাকে এর দুগুণ দাম দেব। না ভাই, এটা আমি আপনাকে দিতে পারি না, এটা তো কাউকে অর্পিত আমানত। ভাই, আমি বলছি তুমি যত টাকা চাও নাও, তাই মনে করো, কিন্তু শুধু তলোয়ারটা আমাকে বিক্রি করে দাও। ভাই, তুমি যদি আমাকে এই তলোয়ারটা বদলে ব্যাগের মতো খজানা খচিত করেও দাও, তবু আমি এটা দেব না। ঠিক আছে, ঠিক আছে, রেখো তোমার তলোয়ার নিজের কাছে, আমার দরকার নেই, আমি যাচ্ছি। কামাল অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিন এমনই কেটে যায়, কিন্তু রাজা বীরেন্দ্র এখনও তার তলোয়ার নিতে আসেননি। রাফির কাছে দিনে দিনে অনেক গ্রাহক আসে যারা সেই তলোয়ার চাই, কিন্তু রাফি কাউকে তলোয়ারটি দেয় না। পতা নেই রাজা বীরেন্দ্র কখন আসবেন, আমি তো শেষ পর্যন্ত এই আমানতটা কি করে রাখব, রাফি মনের মধ্যে ভাবছিল। ঠিক তখনই সেই কামাল নামের গ্রাহক আবার দোকানে ফিরে আসে। রাফি ভাই, তুমি এই তলোয়ারটা কতদিন ধরে রেখে দিচ্ছ? এর মালিক এখনও আসেনি, আর আমার মনে হয় তিনি আর আসবেন না। কিন্তু তুমি এ বিষয়ে এত নিশ্চিত কিভাবে হতে পারো? রাফি জিজ্ঞেস করে। দেখো, যদি তলোয়ারের মালিক আসত, সে তো অনেক আগেই এসে নিতে। সে আসেনি, তাই তুমি আমাকে তলোয়ারটা দেয়া। না, যেইটা হবে, আমি তো এটাকে কাউকে দিতে পারি না, এটা তো কারুর আমানত। আমি বলছি, তুমি চাও যত দাম আমি দেব দেব, কিন্তু তলোয়ারটা আমার লাগবে।
ভাই, তুমি যদি আমাকে এই তলোয়ার বদলে রাজ্যখানার সম্পদও দাও, তবুও আমি দেব না। ঠিক আছে, ঠিক আছে, রাখো তোমার তলোয়ার, আমার লাগে না, আমি যাচ্ছি। রাফি, আমার তলোয়ার তৈরি হয়ে গেল কি? জি মহারাজ, নিন আপনার তলোয়ার। অচিরেই তোমাকে অনেক ধন্যবাদ রাফি। ধন্যবাদ দেওয়ার কিছু নেই মহারাজ, অন্যদের জন্য তলোয়ার বানানোই তো আমার কাজ। মহারাজ, যদি সম্ভব হয় আমি কি আপনার সঙ্গে আপনার শত্রুর বিরুদ্ধে লড়াই দেখতে আসতে পারি? হ্যাঁ, কেন নয়, আগের লড়াইয়ে তুমি আমায় সঙ্গে আসবে। পরের দিন রাজা বীরেন্দ্র রাফিকে নিয়েই লড়াই যান। একটি মৈদানেতে রাজা বীরেন্দ্র এবং তাদের শত্রু ভৈরবের যুদ্ধ শুরু হয়। আজ আমি তোর মেরে তোর রাজ্য দখল করে নেব, তুই এই নাপাক উদ্দেশ্যে কখনো সফল হবে না। এই বলে রাজা বীরেন্দ্র রেগে ঝাঁপিয়ে পড়ে। তার আঘাতে ভৈরবের তলোয়ার দুটুকরো হয়ে ভাঙে। এটা কিভাবে সম্ভব? এত ছিল জাদুকর তলোয়ার, এটা ভাঙবে কিভাবে? ভৈরব বিস্ময়ে চেঁচায়, তুমি রাফিকে ঠকিয়েই এই তলোয়ারটা পেয়েছিলে, সুতরাং দেখ, এটাই তোমার ভুলের ফল। রাজা বীরেন্দ্র বলেই ভৈরবকে হত্যা করে দেন এবং লড়াই শেষ হয়ে যায়। মহারাজ, আপনি কিভাবে জানতে পারলেন যে ভৈরব আমাকে ঠকিয়ে তলোয়ার নিয়েছিল? রাফি ভয়ে জিজ্ঞেস করে। ওই দিন আমি তোমার আর করিম আলীর সব কথাই শুনে ফেলেছিলাম। তারপর তোমাকে ঠকানো সেই ছেলেটাকে আমি শাস্তি দিলাম, আর আজ আমি সেই দুষ্টের প্রাণ দিয়ে দিয়েছি, যাতে সে আর কাউকে ঠকাতে বা ক্ষতি করতে না পারে।